আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সৌদি আরব থেকে এসে আমি যখন গরু ফার্ম দিছি, অনেকে আমারে বলতেছে ভাই এতে মনে হয় শীতে পাগল হয়ে গেছে কই, কারণ হলো এত সৌদি আরবের কত সুন্দর চাকরি, কত সুন্দর কফিল টফিল থুইয়া দেশে এসে গরু খামার দি বেলায় এত বেশি দিন খামারের ভিতরে টিকতো না, এই ফলাটা কি অল্প দিন আবার কি বিদেশেও চলে যাবো। আলহামদুলিল্লাহ আজকে আসছি যে কি সাতটা মাস হয়ে গেছে, এখন পর্যন্ত বিদেশে যাওয়ার নাম লই না, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি, ভালোই লাগতেছে, মানে নিজের মধ্যে একটু কিয়া উদ্যোক্তা উদ্যোক্তা ফিলিংস আসতেছে। আর বিদেশে গেলে বাইরে হরা জনে সরি করতাম, বিশ্বাস যদি করেন মনে হয়েছে যে কিয়া কয়দিন মতন মানে দুই চার দশ বছরের জেলখানার ভিতরে ঢুকছি, ওইখান থেকে আর বার হইবার কোনো সিস্টেম নাই, এরকম লাগতো, নিজের কাছে গা বারবার লাগতো। যদিও রিয়েল কামাইতাম, তারপর কি মনের ভিতরে শান্তি থাকতো না। কথা ক্লিয়ার না বেজাল আছে প্রবাসী ভাইয়ের একটা কমেন্ট করে জানাইবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনার যদি জীবনে যে চাহিদা আছে, চাহিদাটা যদি আপনি লিমিট না করেন, আপনি কখনো কি প্রবাস থেকে দেশে আসতে পারতেন না। কারণ আমরা অনেক প্রবাসীদেরকে দেখছি জোয়ান কালে বিদেশ গেছে, বৃদ্ধকালে আইছে, ভাইয়া এটা কোনো জীবন না, জীবনের হাইজম না, যেটা আর মনে হয় আর কি। আপনাকেও কি মনে হয় অবশ্যই একটা কমেন্ট করে জানাইয়েন। কারণ আমরা অনেক সময় দেখি যে কি এক একজন যখন দেখা যায় যে প্রথম অবস্থায় বিদেশ যায়, যায় দুই চার বছর পরে যায় বিদেশে বিয়ে শাদী করে, তো বিয়ে শাদী করে দেখা যায় যে তার একটা ছেলে সন্তান হয়তো হয়, ওইটারে কিন্তু সে কি বাস্তবে দেখে না, হয়তো মোবাইলের মধ্যে ভিডিও কলে দেখে, দেখা যায় দুই বছর তিন বছর পরে যখন দেশে আসে তখন কিন্তু ওইটারে দেখে। একটা কথা হচ্ছে কি জানেন, এই যে আপনি দুই তিন বছর যে বিদেশে যে কাটালাইছেন রিজিকের সন্ধানে, এটা ঠিক আছে, কিন্তু আপনারা আল্লাহ তাআলা কইছে যে কি রিজিক আপনি কি একটু সীমিত করে করেন। আপনি যে অতিরিক্ত চাহিদার কারণে মানে আজকে বিল্ডিং করবো, কাইলে জমিন কিনবো, পরশু দিন ওইটা করবো, মানে রিয়েলের নেশা যে ছাড়তেন হারেন না। আপনার হয়তো দেখা গেছে পরিবার আছে, ছেলে মেয়ে আছে, ওনাদেরকে সময় দিতে পারেন নাই, তো এই সময়টুকু যে আপনি যে বিদেশে কাটাইছেন রিজিকের জন্য, এই সময়টারও কিন্তু হিসাব দিতে হবে মৃত্যুর পরে। এটা হিসাব করি ভাই আমি পাঁচ বছরের মানে টার্গেট নিয়ে গেছি কি পাঁচ বছর বিদেশ করবো, এরপরে দেশে আসি একটা গরু খামার দিব, আমার টার্গেট কি অ্যাকুরেট। আমি কি পাঁচ বছর পুরোপুরি বিদেশও করি না। অনেক ভাই বেড়াদের আমারে কয় কয় যে হাতে বিদেশে তুমি মানে সৌদি আরব তুমি রিয়েল কামাই, এখন দেশে কি হাতে গরু খামার আর মানুষের কয় যে কয় বিদেশ যায় এত বছর কিলে থাকেন। ভাইয়া আমি বিদেশে সর্বমোট ছিলাম ক বছর, প্রথম অবস্থায় যখন গেছিলাম তখন তিন বছর ছিলাম, তারপরে সফরে যায় কি বাইশ মাস ছিলাম, এর বেশি না, কারণ আমার লিমিটে ছিল পাঁচ বছর। আমি যখন সৌদি আরবে যাওয়ার কথা বলছি বা ভিসা লইতেছি, আমার ভাই যখন আমার ভিসা দিতেছে তখনও কথা হয়েছে কি পাঁচ বছরের বেশি বিদেশ করতাম না। তো প্রবাসী ভাইদেরকে বলতাম চাই ভাইয়া দেশে আসে গরুর খামার টামার একান দিলে গিয়া একা ডাইল ভাত ছাড়ি গিয়ে খাই জীবনটা চালাইতে হারবেন, কোনো সমস্যা নাই। তবে ওই যে লিমিট যেটা বলছি না, মানে চাহিদা, চাহিদাটা আপনারা কি কমাইতে হইব। জীবনে যদি আপনি চাহিদা যদি না কমাইতেন হারেন, ন কমাইতেন হারেন, তাহলে আপনার কি লাইফে দেখবেন যে প্রবাসে কাটছে সারা জনম। অনেক প্রবাসী আমরা ইচ্ছা দেখছি যাদের কি লাইফটা প্রবাসে কাটছে, এবং দেখা যায় যে বৃদ্ধকালে যখন আইয়ে না তখন দেখা যায় যে কি দেশে আসে তার কাছে চিকিৎসার টাকাও থাকে না, পরিবারের কি সারা বছর দিছে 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 দিছে, শেষ মুহূর্তে বাইতালে পরিবারে কয় কিয়া দিছত। কথা ক্লিয়ার না বেজাল আছে জানাইয়েন। আর দেখছেন কত সুন্দর এই দাম বগল কি নিয়ে লাইছি আমরা, কি কিছুটি আমি লই আই ছোট্ট করে একটা গরু খামার দিবেন, মনে করেন দুধের গরু লইবেন। আমি তো এখানে কিছু ষাঁড় গরু লইছি, এখন পর্যন্ত দুধের গরু লই না, যেহেতু সামনে কোরবান আমি এই জন্য ষাঁড় গরু নিছি, কোরবানের পরবর্তীতে কি দুধের গরু লমু। তো কিছু দুধের গরু কিনবেন, দেখবেন যে কি সুন্দরভাবে জীবন সংসারটা চলে যাইতেছে। তো প্রবাসী ভাইদেরকে এটা বলবো যে কি লিমিটটা একটু কম করেন। আর আর আমার খামারটা কিরকম হইতেছে একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।